সুবল চন্দ্র স্যারের কাছে জানতে চাইব যে মহামান্য সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রায়ের আলোকে নয় তিন দুই হাজার চোদ্দ থেকে প্রধান শিক্ষকের দশম গ্রেড প্রদানের বিষয়ে স্যারের বক্তব্য।
ধন্যবাদ। প্রাথমিক প্রধান শিক্ষকদের যে দশম গ্রেড বাস্তবায়নে গড়িমসি, দেখুন বাংলাদেশে আরো অন্যান্য অনেক ডিপার্টমেন্ট আছে প্যারালাল, যে ডিপার্টমেন্টগুলোতে বাংলাদেশ সিভিল সার্ভিস অর্থাৎ বিসিএস পরীক্ষায় যারা নন ক্যাডার পদে নিয়োজিত হয় তাদের সবাইকে, এটা কোনো আন্দোলন চাওয়া পাওয়ার বিষয় না, ঐতিহ্য নীতি অনুযায়ী তাদেরকে দশম গ্রেডে পদায়ন করা হয়। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, আমাদের প্রাইমারিতে হেডমাস্টার এখন নিয়োগ হচ্ছে এবং এই যেভাবে সরকারি হাই স্কুলের সহকারী শিক্ষকও বিসিএস ক্যাডার থেকে নন ক্যাডার পদে নিয়োগ দেওয়া হচ্ছে। তাদের স্কেল যেমন যে দশম গ্রেড, একই নিয়োগ একই পরীক্ষা, সেখানে প্রাথমিক শিক্ষকদেরকে অবমূল্যায়ন করে এখানে এগারোতম গ্রেডে রাখা হয়। তো এই বিষয়টি আমরা কর্তৃপক্ষের নজরে বহুবার দেওয়ার পরে অত্যন্ত আইনগত প্রক্রিয়া সমাপন হতে যে দেশের সর্বোচ্চ আদালত কর্তৃক ঘোষিত রায় হওয়ার পরও এখন পর্যন্ত এমনকি বাজেটও তার কোনো নমুনা দেখা যাচ্ছে না। সারা বাংলাদেশের প্রধান শিক্ষকরা তাকিয়ে আছে, জনগণ, কমিটি সবাই জানে, লোকজন, যে প্রধান শিক্ষকদেরও দশম গ্রেড দেওয়া হয়েছে। কিন্তু সেটা শুধু কি কোর্টের বা আদালতের রায়ের মধ্যেই সীমাবদ্ধ থাকবে, নাকি সত্যিকার অর্থে বাস্তবায়ন হবে এমন উদ্যোগ সরকার, মহামান্য সরকার নিবে কিনা, আমাদের কাছে ইতিমধ্যে বাজেট ঘোষণা হয়েছে, সেখানেও কোনো দৃশ্যমান হচ্ছে না। এছাড়া যে সমস্ত প্রক্রিয়া, যে প্রক্রিয়াগুলোতে অনুসরণ করতে হয় তাদের ফিক্সেশনের জন্য, যেমন আপনার এই যে দশম গ্রেডে আনতে হলে পে ফিক্সেশনে কোনো উদ্যোগ, যে জিও জারি করা, গভর্নমেন্ট অর্ডার, সেটাও নাই। বিভিন্ন ধরনের কথা হাটে বাজারে মাঠে বিভিন্নভাবে কথাবার্তা বলা হচ্ছে। প্রকৃত অর্থে আদালতের সর্বোচ্চ আদালত, এখানে সকলের শ্রদ্ধেয় আদালতের রায়, সেই আদালতের রায়টি কেন পালন হচ্ছে না বা কিভাবে পালন হবে তার উদ্যোগ কি, উদ্যোগে কেন গড়িমসি, কেন শিক্ষকদেরকে এইভাবে হতাশার মধ্যে রাখা হয়েছে এবং এর মধ্যে আমাদের হতাশা প্রকৃত অর্থে স্কুলে যে মনোযোগ সহকারে একটা শিক্ষক কাজ করবে সেই সুযোগ বিভিন্ন অন্তরায় সরকার ইচ্ছাকৃতভাবে করতেছে বলে আমরা মনে করি। তাই আমাদের এটা অত্যন্ত আকুল আবেদন, দেশের সর্বোচ্চ আদালতের রায়টি খুব দ্রুত গতিতে বাস্তবায়নের যে প্রক্রিয়া এটা শুরু হবে এবং এই শুরু করার জন্য এখনো যেহেতু বাজেট আনুষ্ঠানিকভাবে পাশ হয় নাই, প্রস্তাবনা হয়েছে যাতে তাদের এই টাকাটা এখানে বরাদ্দ দিয়ে আদালতের রায়টাকে কার্যকর করে। আপনাদের মাধ্যমে এই আবেদনটা থাকলো আমাদের।